প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ কথা বলবো পৃথিবী জুড়ে সকল মানুষ চিনে সেই পুষ্টিকর খাবার যার নাম হচ্ছে ডিম, যাকে আমরা সুপার ফুড বলে থাকি। ডিমে আছে protein, fat, calcium, potassium, vitamin A, vitamin D, folate, antioxidant, choline, lutein. ডিমের স্বাস্থ্য উপকারিতা। ডিমে থাকা কোলিন শরীরে ব্যথা কমাতে সাহায্য করে, ব্রেন ও স্পাইনাল কর্ডের স্বাস্থ্য ভালো রাখতে কাজ করে। ভিটামিন এ চোখ, ত্বক এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। ডিমে আছে ফোলেট, প্রেগনেন্ট এবং যেসব মায়েরা বাচ্চাদের দুধ পান করেন তাদের জন্য একটি আদর্শ খাবার হতে পারে। ডিমে ভিটামিন ডি থাকার কারণে ডিম খাওয়ার মাধ্যমে আমাদের হাড়ের স্বাস্থ্য মজবুত হয় এবং হাড়ের স্বাস্থ্য ভালো থাকে। ডিমে আছে গুড ফ্যাট, এই গুড ফ্যাটের কারণে আমাদের হার্টের স্বাস্থ্য ভালো থাকে। তাই দর্শক, আমরা প্রতিদিন একটি করে সিদ্ধ ডিম গ্রহণ করি, তবে সিদ্ধ ডিমটি খাওয়াই বেশি উত্তম, একটি খাওয়া ভালো। তাই আমরা নিয়মিত খাদ্য তালিকায় ডিম রাখি এবং নিজেকে সুস্থ এবং সবল রাখি। আপনারা সকলে সুস্থ এবং ভালো থাকুন। আসসালামু আলাইকুম।